মনো রে, এই শালা পয়লা বৈশাখের দিনটা তো ছাড়লিক না, এদি দেখা যাবে না।
বছর না করিস একনা বাড়িত কাজ, আর গরু বান্ধির করলে তোর মাথা বিষ হয় না? মুই এখন মরং রে বেটা, তারপর কেমন করি খাইছ ওইটাই মুই দেখিম।
নিজের বেটাক বিয়ে দিয়ে বিয়ে খাও, খবরদার আর কোনোদিন এল্লে ফাঁকশালি কথা কবেন না।
বাবা রে, উঠো কেনে রে? বেলাটা কত্তি চলে গেছে, 8টা বাজে, তোমার এলাঙও ঘুমান। মানসি গিলা কোটে থেকে কোটে যাচ্ছে, তোমার দেখো কোনো জ্ঞানই নেই। বাবা রে, আজি পয়লা বৈশাখের দিনটা, তাড়াতাড়ি কেন ওঠে, তোমার মানসি হবে না রে। এ আলসিয়া, কানত কথা যায় না? আজকের দিনটা সকাল সকাল উঠিস না কে, আর তুই এলাঙও ঘুমাইস, সারা বছরটা তো এরকম করে ঘুমাইস।
শালা 8টা বাজি গেছে রে।
আরে, এইটা কোনো টাইম হল ঘুম থেকে ওঠার?
আহা বাবা, আজ পয়লা বৈশাখের দিনটা তুই সকাল সকাল একটা চড়া কথা কয়া ফেলালু। এলা সারা বছরটাই মোর এলা এমন কথা শুনে খাবে। সকাল সকাল উঠিয়ে যে কেনে তোর মুখখান দেখলুম, ধর।
তোর ডানা গজাইছে রে বেটা, পরে বুঝবু মজাখান।
মনো রে, এই শালা পয়লা বৈশাখের দিনটা তো ছাড়লিক না, এদি দেখা যাবে না। ওই মনো, ওই। কিরে মনো, ওই, ওই। আরে কি হইছে রে? আরে সকাল থেকে বান্ধি থুইছে, আটি টাটি কিছুই নাই। তোর কি তাই মোকে ডেকে লাগবে? হারে, পয়লা বৈশাখের দিনটা তো। তোর জন্য এলা মোর প্রতিদিন সকালে উঠিয়ে তোকে আটি দেওয়া লাগবে। পয়লা বৈশাখের দিনটা তো ছাড়লু না তুই। আরে নে নে, আটি আন তো আন।
কে সাজি বাড়ি কোটে যাস? গরুলা এখনো বান্ধি আসিস পাইস না?
আহা বাবা, আজ পয়লা বৈশাখের দিনটা, তুই কোন হিসেবে মোক গরুটা বান্ধির কইস? মোর এলা সারা বছরটাই তোর গরু বান্ধিতে যাবে, মুই না পাইম ওইলা, মুই গেলুম।
সারা বছর না করিস একনা বাড়িত কাজ, আর গরু বান্ধির করলে তোর মাথা বিষ হয় না? মুই এখন মরং রে বেটা, তারপর কেমন করে খাইছ ওইটাই মুই দেখিম।
মনো, শুভ নববর্ষ। হ্যাঁ কাকিমা, শুভ নববর্ষ। বাবাই কোটে যায় এত সাজি বাড়ি? হ্যাঁ, না যাং, হ্যাঁ, কোটে আর যাং, আই এল্লেতে একনা বেড়াং। বাবাই, তে বিয়ে খান ফির কোন দিন করিস? তোর বাপটাক এলা বউয়ের হাতে একনা ভাত টাত খোয়াও। কতদিন আর তোর বাপটা তোকে আন্দি খোয়াবে? আচ্ছা, তোমা কি মোক খোয়ান? মুই তোমার বাড়িত আসি খাওয়ার চাং, নাকি তোমা যায় মোর বাড়িত আন্দি খোয়ান? আরে বাবা, তুই রাগ হইস কেনে? রাগ হওয়ার কথা কইলে রাগ হবে না? হ্যাঁ, তোমার পয়লা বৈশাখের দিনটা তোমা এইরকম করে আজি কওয়া ধরছেন। সারা বছরটাই এলা মোর এলা এল্লে কথা শুনতে যাবে। নিজের বেটাক বিয়ে দিয়ে বিয়ে খাও, খবরদার আর কোনোদিন এল্লে ফাঁকশালি কথা কবেন না। হ্যাঁ, বিয়ে খাওয়ার মন গেছে, তোমার বেটাক বিয়ে দাও, নিজে বউয়ের হাতে ভাত খাও। ডেকে আনি এল্লে উমার উল্টো সোজা কথা আর কোনোদিন দেখাবেন না এরকম করিয়া।
মুই আরো কি খারাপ কথাখান কলুম? একেবারে বাপরে, ভালের জন্য কলুম, একেবারে ওইটাই খারাপ। ধুর, পয়লা বৈশাখের দিনটাই একেবারে মাটি করে দিল, ধুর, আর মুই না যাং। তো হ্যালো গাইজ, ভিডিওখান কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওখান যদি ভালো লাগে তাহলে like comment share করে দিবেন। আর পেজটা যদি নতুন হয়ে থাকেন তাহলে পেজটা ফলো করে দিবেন। আর হামার ভিডিওগুলো যদি ইউটিউবত দেখি থাকেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব চ্যানেলটার নাম এলাং কাউ হয়তো জানেন না, তো ইউটিউব চ্যানেলটার নামও মুই কয়া দাং, মনো ভাই 552, যা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলো, টাটা।